আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম দর্শক। দর্শক, ওই যে কথায় আছে না যে যদি আল্লাহ বলে যে আল্লাহ নাকি বলছে যে আমি ছাড় দেই, একেবারে ছাড়িয়া দেই না। তো এখন আমাদের বিগত প্রাইম মিনিস্টারের যে বোনের মেয়ে, শেখ রেহানার যে মেয়ে টিউলিপ সিদ্দিক, যে দীর্ঘদিন যাবৎ যুক্তরাজ্য, ব্রিটেনে, লন্ডনে রাজনীতি করে এবং ওনাকে নিয়ে আমাদের বিগত প্রাইম মিনিস্টার অনেক গর্ব করত। এখন তার ব্যাপারে ওই দেশেরই অ্যাডমিনিস্ট্রেটর একটা উদ্যোগ নিতে চলছে আর কি, সে ব্যাপারে একটা সংবাদ। রূপপুর পরমাণু কেন্দ্র দুর্নীতি, বৃটেনে টিউলিপকে মন্ত্রিপরিষদ থেকে অপসারণের আহ্বান। বাংলাদেশের রূপপুর পরমাণু কেন্দ্র এবং এ সংক্রান্ত দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ উঠায় চাপে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি ও ট্রেজারি সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টি ইতিমধ্যে মন্ত্রিসভা থেকে টিউলিপকে অপসারণ করার আহ্বান জানিয়েছে। রোববার লেবার পার্টির অভ্যন্তরীণ আইন পরিস্থিতি বিষয়ক মুখপাত্র ম্যাট বিকার্স ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily মেলকে বলেছেন, যেহেতু টিউলিপের ব্যক্তিগত লেনদেন সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে টিউলিপকে অবিলম্বে সকল নিষেধাজ্ঞা ও দুর্নীতি বিরোধী নীতিগত সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করা হয়েছে। ব্রিটেনে ডেইলি মেলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে নিজ পরিবারের সদস্যদের 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতে সহায়তা করছেন বলে অভিযোগ তুলেছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে তারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে কাজ করেছে রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন company Rosatom Federation State Atomic Energy Corporation. রাশিয়ার রাষ্ট্রীয় ডেইলি মেল বলেছে, ফাইন্যান্সিয়াল স্যাংশনস ইমপ্লিমেন্টেশনের দায়িত্বে রয়েছে টিউলিপ সিদ্দিক। দুদক বলেছে, 2009 থেকে 2023 সাল পর্যন্ত আর্থিক দুর্নীতির সাথে টিউলিপের সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে।
এ সময় তার খালা শেখ হাসিনা বাংলাদেশকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছেন। আগস্টে শত শত মানুষ নিহত হওয়ার পর শিক্ষার্থীদের বিক্ষোভের তোপে শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। বাংলাদেশের হাইকোর্টে অভিযোগ উঠেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 10 বিলিয়ন পাউন্ড সরাতে মধ্যস্থতা করেছিলেন টিউলিপ। 2013 সালে ক্রেমলিনে টিউলিপের উপস্থিতিতে ওই চুক্তিতে স্বাক্ষর করেন শেখ হাসিনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ রেহানার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ তদন্ত করেছে দুদক। সম্প্রতি টিউলিপ এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভিন্ন ৮টি প্রকল্প থেকে ১.৪ বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে তদন্ত নেমেছে দুদক। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তার দল লেবার পার্টির সদস্যরা বলছেন, ওই অভিযোগের ভিত্তিতে এখনও কোনো প্রমাণ উপস্থাপন করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে ব্যাখ্যা করেছেন তারা। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের আরও চারজনের অফশোর ব্যাংক অ্যাকাউন্টের নথি এবং রেকর্ড সরবরাহ করার নির্দেশ দিয়েছে দুদক। এখন টিউলিপকে ফাইন্যান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব থেকে সরানো হবে কি না সে বিষয়ে জানতে চাইলে মন্তব্য করতে রাজি হননি সংশ্লিষ্টরা। সূত্র ডেইলি মেইল। তো দর্শক, এইটাই এখন মনে করেন যে দুর্নীতি যদি কেউ করে, সে যে কোনো কৌশলেই করুক, যে যত গোপনেই করুক, একদিন না একদিন সেটা জাতির কাছে ফ্লাশ হয়। তবে আমরা আশা করব যে সে এটার সাথে জড়িত না। এখনও যেহেতু প্রমাণিত হয় না, এখনও তো মানে তদন্ত চলতেছে, তো দেখা যাক সামনে কি হয়। তো দর্শক, এই সংবাদটা আমি পড়ে পড়ে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।